আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতো আজকেও আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তা আমি ব্লগটি শুরু করেছি দুপুর থেকে। তো আজকে অনেকগুলো জামা কাপড় কাচতে হবে। আজকে আমি ঘরের একদম কাজের মহিলা হয়ে গেলাম। এটার কারণ অনেকগুলো জামা কাপড়। আমার এই জীবনে মনে হয় না আমি এত জামা কাপড় একসাথে কেচেছি। তো যাই হোক, তারপরে আমি সফল হয়েছি আলহামদুলিল্লাহ। জামা কাপড় আমি কেচে এখন এগুলোকে বারান্দায় মেলে দিচ্ছিলাম। এগুলো আমি বাহিরে মেলার আমার ই নেই, কারণ আমার ছেলে দুইটা বাসায় একা একা রেখে আমি কখনোই নিচে যেয়ে এগুলো মেলে দিতে পারবো না বা ছাদে গিয়ে মেলতে পারবো না। তো বারান্দায় আমি যা পেরেছি একদম গ্রিল থেকে শুরু করে এখানে তিন চারটা আর টানানো আছে, মানে টোটালটাই আমি দিয়েছি জামা কাপড়। কিন্তু তারপরেও আমার অনেক জামা কাপড় রয়ে গেছে, যেগুলো ঘরের ভিতরে আবার রুমের ভিতরে আর টানিয়ে তারপরে ওখানে আমি বাকিগুলো মেলেছিলাম। তো এগুলো কাচতে আমার অনেকটাই সময় লেগে গিয়েছিলো। কত এগুলো কাচছি আমি একটু, আবার ওদের এসে দেখে যাচ্ছি, গাটা কিন্তু একদম ভিজা ওই অবস্থায়। তো ওদেরকে দেখে যাচ্ছি, আবার যাচ্ছি, ওরাও চলে যাচ্ছে আমার সাথে বাথরুমের ভিতরে। তো ওদেরকে আবার এখানে কোনো রকম বুঝাইয়া মোবাইল দিয়ে বসাইয়া রাইখে আবার আমি ওখানে গিয়ে কাচছি। তো অনেকটাই কষ্ট হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ আমি এগুলো কেচে মেল মেলে দিতে সফল হয়েছি। তারপরে আমি রান্নাটা করে নেব। এটা বিকালের সময় আমি রান্নাটা করতেছি, আজকে দুপুরের খাওয়াটাও আমার হয়নি। তো এখানে আমি পাঁচ মিশালি সবজি নিয়েছি। এখানে মানে কোনটা নেই বলতে পারেন, পাঁচ ছয় পদ সবজি নিয়ে আমি এই যে ইলিশ মাছ দিয়ে রান্নাটা করে নেব সংক্ষেপে একদম। যেহেতু আজকে অনেক কষ্ট হয়েছে আমার, সারাদিনে পরিশ্রম অনেকটাই গেছে, তো যার কারণে আমি ঝটপট এভাবে রান্নাটা করে নিচ্ছি। আর এর ফাঁকে আমি এসে দেখে যাচ্ছি তারা কি করতেছে। এই যে দেখুন, ঘরের বারোটা বাজিয়ে দিয়েছে তারা। একটা খাতা পেয়েছিল, তো সেখান থেকে কাগজগুলো ছিঁড়ে ছিঁড়ে এরকম ফেলছে আমার এই বড় ছেলেটা। পরে আমি জিজ্ঞেস করতেছি যে তুমি এগুলো কেন করতেছো, সে আমার দিকে তাকিয়ে একদম হাসতেছে। তো এখানে আর তাকে কিছু বলার মানে কিছুই নেই, কারণ সে একদম হাসি দিয়ে আমার রাগটা পানি করে দিয়েছে। আর এখানে আমি দেখিয়েছিলাম আমার ছেলেদের জন্য আমি মাছ রান্না করতেছিলাম। আর এই যে আমি পাঁচমিশালি তরকারিটা রান্না করার জন্য চলে আসছি।
তা আমি পেঁয়াজটাকে এখানে তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো বেশি ভাজবো না, সামান্য পরিমাণে ভাজবো। আর এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি, মরিচ গুঁড়ো নিয়েছি, ধনিয়া গুঁড়ো, তারপরে লবণ, এগুলো দিয়ে এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। একদম তেলটা যখন উপরের দিকে উঠে আসবে তখন আমি সবজিগুলো দিয়ে দেব। এই যে আমার তেলটা দেখেন উপরে চলে আসছে, তো এখন আমি সবজিটা দিয়ে দেব। এই তেলটা যখনই উপরে আসবে তখনই আপনারা সবজিটা দিবেন। তা এতে মরিচের যে একটা গন্ধ থাকে, হলুদের যে একটা গন্ধ থাকে, ওটা আর হবে না। তো এখানে আপনাদের আমি রেসিপি শেখাচ্ছি না, তবে আমি যেভাবে রান্না করি আমি সেটাই বলতেছি আপনাদের, আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি সেতটুকুই বলতেছি। আর এখন আমি ঘরটা ঝাড়ু দিতে আসছি। তো এখন তারা একদম সামনে এসে দাঁড়িয়ে যাচ্ছে, বসে আছে, আমাকে ঝাড়ু দিতে দিচ্ছে না। তো কোনো রকমে এখান থেকে বড় যে ময়লাগুলো ছিল ওগুলো আমি নিয়ে গেছি। পরে আবার এই রুমে আসছি একটু ঝাড়ু দেওয়ার জন্য, কিন্তু সেখানেও মানে বাধা দিচ্ছে তারা এসে। পরে মেজাজটাই গরম হয়ে গেছে। তাই বড় ময়লাগুলো একটু মোটামুটি সরিয়ে আমি রান্না করতে চলে গিয়েছি। তারপরে তারা যখন খাটের উপরে উঠেছে ওই ফাঁকে আমি এসে ভালো করে আবার ঝাড়ুটা দিয়ে দিয়েছি। তো এখানে এই যে ভালো করে আমি সবজিটাকে কষিয়ে পানি দিয়ে দিয়েছি এখন। আর এই পানিটা যখনই ফুটে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। তো আশেপাশে প্রতিবেশীরা যারাই দেখে তারাই বলে, কেমন করেন আপনি দুইটা সন্তান নিয়ে একা মানুষ। তা আমি কি করব, আমার কিছুই করার নেই, একা তো থাকতেই হবে, তাই না? কতকাল আর বাবার বাড়িতে গিয়ে মায়ের কাছে থাকবো, বা মা এসে আমাদের কাছে কতদিন থাকবে, তারও তো একটা সংসার আছে। তারপরেও আমার মা বলছে আমার বোন যাবে এই ডিসেম্বরের বারো তারিখে, হয়তো বা দেশে যাবে আমার বোন, বাচ্চাদের পরীক্ষা শেষ হলেই। তো আবার জানুয়ারির না ডিসেম্বরের তিরিশ তারিখই হয়তো বা বা একত্রিশ তারিখেই চলে আসবে। তখন আমার মা বলছে যে আসবে, এসে কিছুদিন থেকে যাবে। তো আমরা বাবুদের বাবা বলছিল যে আম্মু আসেন আমাদের বাসায়, কিছুদিন থেকে যান। তো মা বলছে যে হ্যাঁ আসবে। মা আসলে আমি একদম মহা আনন্দে থাকি, কারণ আমার কোনো কিছুই করা লাগে না, আমার মা করে দেয়। আমি কেন জানি মায়ের দেখলে একদম অলস হয়ে যাই, নিজে কোনো কিছু করতে আমার ভালো লাগে না একদমই।
কিন্তু এটা করা উচিত না, আমি জানি মাকে দিয়ে কাজ করানো উচিত না, কিন্তু কি করব, আমার আমি অলস হয়ে যাই মাকে দেখলে। প্রথমে কথা হলো এটা, আর দ্বিতীয় কথা হলো আমি যেমন একটা কাজ করব একটু পরে, কিন্তু আমার মা সেটা বলে না। আমার মা বলে না এখনই শেষ করতে হবে। মা আমার আর বার চায় না, সে নিজেই শেষটা করে দেয়, ঠিক আছে। এই জন্য মানে এই জন্য আর কি কাজটা হয়ে যায় যে মাই করে ফেলে, আমি আর করার চান্স পাই না। তো এই যে আমার সবজিটাও কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো একটুখানি আমি জোল রাখবো আজকে, এরকম থাক, এরকমই আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ আর তো কোনো কিছু রান্না করতেছি না, যেহেতু এক পদ তরকারি রান্না করতেছি। আর রাতে ওর বাবা কিছু ইয়ে আলু এনেছিল, কিছু বাজার এনেছিল। তা প্রতিদিনই এখন কিছু না কিছু নিয়ে আসতেছে। এ মাসের অবস্থা একদম খারাপ, যেহেতু ওর বাবা অসুস্থ ছিল, আমি একসাথে বাজারের লিস্ট ধরিয়ে দিতে পারতেছি না, ও যা পারতেছে সেভাবেই নিয়ে আসতেছে। তো এই কারণে যখন যেটা প্রয়োজন হচ্ছে আমি বলি ওকে ফোন দিয়ে, আর ও সেটা নিয়ে আসে। আমি একসাথে যেহেতু বাজার লিস্ট ওকে করে দিতে পারতেছিলাম না। এই যে পেঁয়াজ রসুনও এখানে শেষ হয়ে গেছে, তো এটাকে হয়তো বা দুই একদিন যাবে। তাই শুক্রবারে ওর বাবার মিটিং আছে, এই জন্য বলছি যে শুক্রবারের পরে আমি শনিবারই লিস্ট ধরিয়ে দেব, বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে আসবে। আর আমি আমার ছেলেদের এই যে লেক্সাস, অলিম্পিকের যে লেক্সাসটা আছে, আর এই যে হ্যাঁ পাঁচ টাকার কেক, এগুলোই দিই বাহিরের খাবার, আর কোনো খাবার দেই না আমি ওদের বাহিরের, শুধু এতটুকুই দেই। আগে দিতাম না, কিন্তু এখন দেশে যাওয়ার পর আমার ভাই একটু কিনে কিনে দিচ্ছে, তো দেখছি যে ওরা খাচ্ছে, তো এই জন্য দিচ্ছি। সকালে একটু ওই যে বিস্কিটটা একটু খাইয়ে দিলে তারপরে আমি ওদের জন্য খাবার রেডি করার জন্য একটু সময় পাই। আর একটা পাঙ্গাস মাছ এনেছিল ওদের জন্য, তো এই পাঙ্গাস মাছটাকে দেখুন অনেক ব্লাড, তো এটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে তারপরে আমি ফ্রিজে রাখবো, নয়তো বা এই ব্লাডটা মাছের ভিতরে ঢুকে যাবে, তখন একটা গন্ধ আসবে, ভালো লাগবে না। এটাকে আমি পরিষ্কার করে সুন্দর করে তারপরে পলি করে আমি এটাকে রেখে দেব। তো এখানেও মানে একটা মাছ আনছে আপাতত দুই একদিন চলার জন্য। মাছের বাজারও করা হয়নি, মাংসের বাজারও করা হয়নি, মানে আমাদের অবস্থা একদম ই, টাকা ঠিকই ঘরে আইনা রাখছি কিন্তু বাজার করার সময় পাচ্ছি না, বা ওর স্বাস্থ্য ভালো না তাই আনতে পারতেছে না। কিন্তু দেখতেছি যে ফ্রিজ একদম খালি হয়ে গেছে, মাছ মাংস কিছুই নাই। এজন্য ফোন দিয়ে বলছি যে একটা মাছ নিয়ে এসো ছেলেদের জন্য আপাতত। তাই শুক্রবারের পরে যেহেতু বাজার করবো ওই সময় বাকি বাজারটা আমি করিয়ে নেবো ওর কাছ থেকে।
তো এগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো মাছটাতে দেখলাম একটু বেশি ব্লাড বের হচ্ছে, তাই জন্য একটু পানিতে আমি পাঁচ সাত মিনিটের মতো ভিজিয়ে রাখছি। তারপরে সুন্দর মতো লবণ দিয়ে পরিষ্কার করে আমি পলি করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে এটা পরের দিনের ভিডিও, এই যে বাকি সব জামা কাপড়গুলোই আমি শুকাইতে শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে আমি ভাঁজ ভাঁজ করে যার যার জায়গায় সেগুলো রেখে দিব। আর এই তো আমি সব জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। আমার ছেলেরা এই ভাঁজ করার সময় যে কী ডিস্টার্ব নাই করছিল, এলোমেলো করে দিবে ওরা। আমি এগুলো ভাঁজ করতে দিই, যে কোনো সময় জামা কাপড় ভাঁজ করতে দেখলেই ওদের আসতে হবে, তার উপরে উঠে বসে থাকবে, এলোমেলো করে দিবে। তারপরও রাগ দিয়েছি ওদের, রাগ টাগ দিয়ে আমি এগুলো বোর্ড মানে ভাঁজ করেছি। তো এখানে র্যাকের ভিতরেই আমি তাদের জামা কাপড় রেগুলার যেগুলো গায়ে দেওয়াই সেগুলো রাখি। এক সাইডে পায়জামা, এক সাইডে পেনগুলো রাখি, আর আরেক সাইডে জামাগুলো রাখি। আর এই যে ওর বাবা জামা কাপড়গুলো আমি ডয়ারে ঢুকিয়ে দিচ্ছিলাম। আর এই তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।